Good morning everyone. তো আমি অর্পিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলানাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আর আরভিও ভীষণ ভালো আছি। তো আমি আমার বাগান দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। দেখো এই নয়নতারাগুলো এত সুন্দরভাবে ফুটেছে, আর ছোটো ছোটো গাছে না এত ফুল হয়, সেই ফুল দিয়ে আমার পুরো পুজো হয়ে যায়। তো এটা হলো পঞ্চমীর দিনের ভিডিও। তো আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি বলে আপলোডও হয়নি, সেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছি। তো পুরো পুজোর ব্লগ আমার নেই, তো ছোটো ছোটো কিছু ক্লিপ নেওয়া আছে, সেগুলো তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। তো আজকে সেরকম কিছুই না, আমি সকালবেলা সব কাজকর্ম করে দেখো ঠিক বিকেলের দিকে আমাদের ডান্স প্র্যাকটিসে গেছিলাম, কেন কি আমাদের ডান্ডিয়া নাইটে ডান্স ছিল, তো আমি পুরো কোরিওগ্রাফ করেছিলাম। তো এই ডান্সের ভিডিও যদি তোমাদের দেখতে ইচ্ছে হয় তো আমার আর একটা চ্যানেল আছে দীক্ষা, তো তোমরা সেখানে গিয়ে দেখে আসতে পারো। আর এই দেখো যখন আমি প্র্যাকটিস থেকে আসছিলাম তখন দেখি আমাদের সোসাইটির মা চলে এসছেন। তো মাকে উপরে তোলা হচ্ছে, মানে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের মণ্ডপটা যেখানে হয় সেটা একটু উপরে, তো সেই জন্য সিঁড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়, তো সেটা খুব সাবধানে নিয়ে যেতে হয়।
दिखेगा नहीं ना पूरा बंद है तो।
আর তারপর একেবারে চলে আসলাম ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন সকাল থেকে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। আর ষষ্ঠীর দিন সন্ধেবেলা আমাদের এরকম আরতি নাচ ছিল, তো সেটাই করতে এসছিলাম আমি। আর এটা যেন আগের দিনই প্র্যাকটিস করে আমরা পরের দিন করেছিলাম, এটার জন্য কোনো রকম প্রিপারেশন আমরা আগে থেকে নিইনি। তো এইটা এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটারও পুরো ভিডিও শেয়ার করতে পেলাম না, কেন কি আগে গান ছিল, তো গান দিলে কপিরাইট চলে আসবে, তো সেই জন্য শুধু এই ঢাকের সঙ্গে যেটুকু করেছিলাম অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আর এটা হচ্ছে সপ্তমীর দিন সন্ধেবেলা। সপ্তমীর দিনও সকাল থেকে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কেন কি আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর সপ্তমীর দিন সন্ধেবেলা আরভি খুব জেদ করছিল ও আসবে ঠাকুর দেখতে, তো সেই জন্য আমি সব বন্ধুবান্ধবের সঙ্গে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে আমাদের পাশের সোসাইটিতে। তো দেখো কি সুন্দর করে পাশের সোসাইটিতে সাজিয়েছে, দেখে আমার মনে হচ্ছে পুরো বাংলাতে ফিরে গেছিলাম আমাদের বেঙ্গলে, কেন কি সেখানে এরকম মণ্ডপ তৈরি করে হয়, আর বাইরে তো সাধারণত মণ্ডপ তৈরি করে হয় না। তো এখানে এসে ভীষণই ভালো লাগছিলো, আমরা ভীষণ এখানে মজা করেছি, অনেকটা টাইম কাটিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও তোমরা সবাই জানিও। আজকের মতন টাটা, বাই বাই।